আমাদের চোখে পরিলক্ষিত হয়নি। তারা বলেছে ড্রেনের জন্য তারা রাস্তা সংস্কারের কাজে হাত দিতে পারছে না। আমরা নিজেরা উদ্যোগ গ্রহণ করে ড্রেন খনন করে দিয়েছি, কিন্তু তারপরে কোনো রাস্তা সংস্কারের কোনো কার্যক্রম আমাদের চোখে দৃশ্যমান হয়নি। তাই আমরা এই সরকারি মাইকেল মধুসূদন কলেজের সর্বসাধারণ শিক্ষার্থী সহ এই স্থানের সকল সাধারণ জনগণকে নিয়ে আমরা একটু লং মার্চ টু পৌরসভার উদ্দেশ্যে অভিমুখে যাত্রা গ্রহণ করার সিদ্ধান্ত উপনীত হয়েছি। আমরা কোনো আশ্বাস চাই না, আমরা কোনো প্রতিশ্রুতি চাই না, আমরা চাই বাস্তবায়ন। ঠিক কতদিনের ভিতরে আমাদের রাস্তা তারা সংস্কার করবে এই কথা তাদেরকে দিতে হবে, এবং এই কথা দেওয়ার পরেই আমরা আজকে ঘরে ফিরে আসবো ইনশাল্লাহ।
মিডিয়া দেখতেছে, প্লাস যে এলাকা আমরা বলতেছি খড়কির এলাকা এবং কলেজ সংলগ্ন এই এলাকায় যে একটা ঘনবসতি এলাকা, এখানে জনগণ চলতে খুবই দুর্ভোগ হয়। কারণ আপনার হলো বৃষ্টির সময় রিক্সা নিয়ে চলতে পারে না, খালি পায়ে হাঁটতে পারে না, মোটরসাইকেল নিয়ে যেতে পারে না। স্টুডেন্টরা যখন কলেজে আসে ক্লাসের জন্য তারাও নির্বিঘ্নে আসতে পারে না, কারণ রাস্তায় এত পরিমাণ পানি থাকে তারা বুঝতেই পারে না যে কোনটা পানি আর কোনটা ড্রেন, যার কারণে তারা অনায়াসে তারা মানে এই দুর্ভোগটা ভুগতে হয়। আমরা এই দুর্ভোগ লাঘবের জন্যই আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসতেছি।
দুই হাজার চোদ্দো সাল থেকে সরকারি মাইকেল মধুসূদন কলেজে কর্মরত আছি। আমি মানে এই পর্যন্ত সবসময় আমি রাস্তাটি খারাপই দেখেছি। আমাদের এখানে প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি স্টুডেন্ট আছে। সকল স্টুডেন্টরা ক্লাস করা থেকে শুরু করে সমস্ত বিষয়ে তারা খুব সাফারার, এবং তারা যখন সকাল নয়টায় ক্লাস করতে আসে আমাদের কাছে অনেকে অভিযোগ করে, স্যার রাস্তার জন্য আমাদের বিশেষ করে বর্ষা মৌসুমে তারা অনেক সমস্যার কথা আমাদের কাছে বলে, এবং সেই দায়বদ্ধতা থেকে সেই নৈতিকতা থেকেই আমি নিজেই এই ইসের সাথে সম্মিলিত হয়েছি এবং আমি নিজে অংশগ্রহণ করছি এবং ইনশাল্লাহ আমিও নিজেও আমার ছাত্রছাত্রীদের সাথে আমি একাত্ম ঘোষণা করছি এবং যাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সরকারি মাইকেল মধুসূদন কলেজের যে প্রধান রাস্তাটি, এই রাস্তাটি দীর্ঘ অনেক বছর যাবৎ শোচনীয় অবস্থায় আছে এবং এই রাস্তাকে কেন্দ্র করে যে সকল জনবসতি গড়ে উঠেছে, এই সকল জনবসতির মানুষগুলো দীর্ঘদিন যাবৎ এই রাস্তার কারণে সাফারার হচ্ছে। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই রাস্তা সংস্কারের জন্য আমরা বারংবার দাবি উপস্থাপন করেছি, কিন্তু আমরা কোনো দৃশ্যমান কার্যক্রম আমাদের পরিলক্ষিত হয়নি। ঠিক তারই ধারাবাহিকতায় এই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের এই আটত্রিশ হাজারের বেশি রানিং স্টুডেন্টদের নিরাপদ সড়কের দাবিতে আমরা আজকে লং মার্চ টু পৌরসভার কর্মসূচিতে গ্রহণ করার সিদ্ধান্ত উপনীত হয়েছি। আমাদের দাবি একটাই, আমরা আর কোনো আশ্বাস চাই না, আমরা আর কোনো প্রতিশ্রুতি চাই না, আমরা চাই বাস্তবায়ন। কবে আমাদের এই রাস্তার কাজ শুরু হবে এই আশ্বাস, এই কথা দিয়ে নিয়েই আমরা আজকে ঘরে ফিরে আসবো ইনশাল্লাহ।
কোমলমতি শিক্ষার্থীবৃন্দ আমাদের পৌরসভায় এসেছিলেন তাদের একটি দাবি আমাদেরকে জানানোর জন্য। দাবি ঠিক না, তাদের ক্ষোভ এবং হতাশা। সেটি হচ্ছে যে তাদের কলেজের সামনের যে সংযোগ সড়কটি, সেটি দীর্ঘদিন ধরে এটি চলাচলের অনুপযোগী অবস্থায় রয়েছে এবং এই রাস্তাটি ড্রেনটিও আসলে নন ফাংশনাল থাকার কারণে প্রায় বৃষ্টি নামলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়।
একেবারেই মানুষের চলাচলের অনুপযোগী হয়ে যায়। আমি গত অক্টোবর দুই হাজার চব্বিশ সালে এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে এই বিষয়টি সম্পর্কে অবগত এবং গত ফেব্রুয়ারি মাসে আমরা একটা এস্টিমেট করে আঠারো কোটি টাকা এটি আমরা বরাদ্দ পেয়েছিলাম। এটি একটি বিশ্ব ব্যাংকের সহায়তা পুষ্ট একটি প্রজেক্ট হয়েছে কোভিড নাইন্টিন নামে, কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে আঠারো কোটি টাকার মধ্যে মাত্র ছয় কোটি টাকা বরাদ্দ পাই। তো যেহেতু ছয় কোটি টাকা পেয়েছি, ছয় কোটি টাকা আঠারো কোটি টাকা লাগতো হচ্ছে আমার টোটাল রাস্তা এবং ড্রেন সহ। সো আমাদের হাতে দুইটা অপশন ছিল, একটা হচ্ছে পার্শিয়াল রাস্তাটুকু করা, অর্থাৎ তিন ভাগের এক ভাগ করা, কিন্তু সেটি করলে আসলে আরো দৃষ্টিকটু হতো যে একটা রাস্তার অল্প একটু অংশ ভালো, বাকি অংশের মধ্যে আবার একই রকম। তখন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা তাহলে ড্রেনের কাজটা আগে করবো ছয় কোটি টাকা দিয়ে, এবং বাকি রাস্তার যে কাজটুকু সেই কাজটুকু আমরা পরবর্তী বরাদ্দ পেলে করবো। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে ঠিক আমাদের আমার হাতে আছে সকালে চিঠি এসে পৌঁছেছে গতকাল গতকাল দুপুর একটায় আমাদের এই এম কলেজের রাস্তাটি বরাদ্দ অনুমোদন দেওয়া হয়েছে এবং এটি সেই বরাদ্দপত্র, এখানে আট কোটি টাকা বরাদ্দ এসেছে যে এই এই টাকার রাস্তাটি গতকালকে আমরা পেয়েছি। এবং আমি বলতেছিলাম যখন কথা বলছিলাম আমি খুব ভাগ্যবান যে আপনারা যদি গতকালকে আসতেন তাহলে আমার কাছে আপনাদের কাছে দেওয়ার মতো কোনো জবাব ছিল না, কারণ আসলেই আমার খুব অসহায় এসব ক্ষেত্রে, কারণ আমাদের টাকাটা তো আসলে প্রজেক্টের টাকা, ওয়ার্ল্ড ব্যাংক এবং বাংলাদেশ গভর্নমেন্টের জয়েন্ট কোলাবোরেশন থেকে টাকাগুলো আসে। তো ওনারা আমরা টাকা চাই, ওনারা টাকা দিলে আমরা কাজ করার জন্য টেন্ডার আহ্বান করি, আমরা একটা প্রসিডিউর করে দিই, অর্থাৎ এখানে এক ধরনের ফ্যাসিলিটেটিং অথরিটি হিসাবে আমরা কাজ করি। তো এটি আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে আমরা ফাইনালি অথরিটি বরাদ্দটা আমরা পেয়েছি অবশেষে, এবং এটি আমরা দ্রুত সম্ভব কাজে হাত দিব। আর একটি গুরুতর অভিযোগ ছিল যে ড্রেনের কাজটি যেটি টেন্ডার হয়েছে ফেব্রুয়ারি মার্চ মাসে এবং আমরা এপ্রিলে আমরা এটাকে নো অবজেকশন লেটার অর্থাৎ কাজ করার অনুমোদন দিয়ে দিয়েছিলাম। তো এপ্রিল থেকে মে জুন দুই মাসে যেটুকু ড্রেনের অগ্রগতি হওয়ার কথা সেটি হয়নি। তো সেটি না হওয়ার পিছনে ক্ষোভের কারণ ছিল আমরা ঠিকাদারের সাথে তাদের সম্মুখে কথা বলেছি, ঠিকাদারের কিছু বক্তব্য ছিল এরকম, যেহেতু ঈদ গেল, একটা বড় লম্বা বন্ধ ছিল এবং আমরা জানি যে লেবার শ্রেণী তারা আসলে এই সময়টাতে কাজ করতে চায় না, পাশাপাশি আমাদের বর্তমান আবহাওয়া অনুকূলে নয়। এই সবকিছু আমলে নিয়ে আমরা শিক্ষার্থীদের দাবি তাকে যথেষ্ট পরিমাণ কনসার্ন, আমার ইঞ্জিনিয়ারিং টিম আছে, এক্সিএন আছে, বা যারা এখানে সংশ্লিষ্ট যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা কাজ করে তারা সবাই সেন্সিটাইজ এই বিষয়টা নিয়ে যে আমরা এটাকে ঠিকাদারের সাথেও ছাত্রদের সামনেই আমরা কথা বলেছি এবং আজকে পরিস্থিতি তাদেরকে অবগত করেছি, সে তার লোককে বাড়াবে। পাশাপাশি আমরা নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার পাশাপাশি যাতে গুণগত মানটিও বজায় থাকে। আপনারা জানেন যে অনেক সময় কনস্ট্রাকশনের কাজ আমি যদি ম্যাথমেটিক্যালি চিন্তা করি যে একটা কাজ যদি দশজন লোক দশ দিনে শেষ করে তাহলে একশো জন লোক করলে তো একদিনে করে ফেলার কথা, কিন্তু আসলে কনস্ট্রাকশন কাজ ম্যাথমেটিক্যালি হয় না। তা আপনি জানেন যে একটা ঢালাই দিলে সেটাকে কিউরিং এর টাইম দিতে হয়, সেটার স্ল্যাবের খোলার একটা সময় থাকে, ওটা চাইলেই যে আমি ম্যাথমেটিক্যালি লোক বাড়াই বাড়াই শেষ করে ফেলতে পারবো সেটা এরকম হয় না। কিন্তু এই সিভিল ওয়ার্কের মধ্যে যতটুকু এটাকে ফোর্স অ্যাপ্লাই করা যায়, জনবল বাড়িয়ে যত দ্রুত করা যায় আমরা সেটি করবো। এবং আমাদের নির্ধারিত সময় কত তারিখ পর্যন্ত এটি ডিসেম্বর, এই ডিসেম্বরের মধ্যে অবশ্যই ভাবে কাজ শেষ হবে। আমি বলেছি যে আমি পাবলিকলি বললাম যে আমি একদিনও এই প্রকল্পের মেয়াদ, এই কাজের মেয়াদ বৃদ্ধি করবো না। যদি সেটি শেষ না করতে পারে ঠিকাদার বিল পাবে না। আমার হয়তো বা কাজটা আমাকে হয়তো দেরি একদিন যদি করাতে হবে, কিন্তু আমি এই কমিটমেন্ট করছি পাবলিকলি বিফোর মিডিয়া যে আমি একদিনও এই প্রকল্পের এই কাজের মেয়াদ বৃদ্ধি করবো না। আর ঠিকাদারকে এই কাজ শেষ করতেই হবে নির্ধারিত সময়ের মধ্যে। এটি যশোরবাসী এবং এম এম কলেজের শিক্ষার্থী তাদের প্রতি অ্যাজ এ যশোর পৌরসভার পক্ষ থেকে আমার প্রশাসক মহোদয় শার্শা উপজেলায় একটি কাজে আছেন, আমাদের কমিটমেন্ট যে আমরা একদিনও এটি টাইম এক্সটেনশন করবো না এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ হবে। পাশাপাশি সিমিলটেনিয়াসলি এই যে যে নতুন যে বরাদ্দটি এসেছে এটির টেন্ডার প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যাব। কিন্তু আপনারা জানেন যে রাস্তার সাথে ড্রেনের একটা সম্পর্ক আছে, এটি ওয়ান বাই ওয়ান করতে হয়। ড্রেনের কাজ শেষ হলেই কেবল এই কাজটি শুরু করা যাবে, তাই তো? কিন্তু তাতে আমরা এটা তার আগেই ওই টাইম ফ্রেম অনুযায়ী আমরা এই কাজটাকে আগায় রাখবো, যাতে একদিনও এক মিনিটও আমাদের অপচয় না হয়।
লেগেছে রে লেগেছে, দক্ষিণ গেটের রাস্তা চাই, শিক্ষার্থীদের অধিকার চাই, দক্ষিণ গেটের নিয়ম করে চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে রাস্তা কেন ভেঙে পড়ে? এই পৌরসভা কি ঘেরাও হবে? পৌরসভা কি ঘেরাও হবে? ঘেরাও। এক।
পৌরসভাকে ঘেরাও হবে, পৌরসভাকে ঘেরাও হবে, এই ঘেরাও ঘেরাও। সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের গতিতে আগুন জ্বালো একসাথে, সিন্ডিকেটের গতিতে ট্যাক্স নেই নিয়ম করে রাস্তা কেন ভেঙে পড়ে? রাস্তা ছাড়বো, আমি কি রাস্তা ছাড়বো? পৌরসভা কি ঘেরাও হবে? এই ঘেরাও ঘেরাও ঘেরাও, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে রাস্তা কেন ভেঙে পড়ে? ট্যাক্স এবং কলেজের রাস্তা চাই, সেগুন মোড়ের রাস্তা চাই, বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, অ্যাকশন অ্যাকশন, এবং কলেজের অ্যাকশন, ঘেরাও হবে। আমাদের দীর্ঘদিনের দুর্ভোগ, দীর্ঘদিনের দুর্ভোগ আমাদের এই দক্ষিণ গেটের রাস্তাটি, দক্ষিণ গেটের এই রাস্তাতে চলাফেরা করতে পারে না, চলাফেরাতে চরম দুর্ভোগ, চরম অশান্তি সৃষ্টি হয়। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমাদের সরকারি মাইক
গতকালকে ওনারা এটা ক্লিয়ারেন্স দিচ্ছে, যার কারণে প্রকল্প পরিচালক মহোদয় গতকালকে বেলা একটার সময় সই করছে।
গতকালকে তো রাস্তার প্রকল্প দিয়েছে, ড্রেনের প্রকল্পটা তো এপ্রিল মাসে, এখন আলটিমেটলি এখনো পর্যন্ত বন্ধ কাজ। মানে যেখানে আপনি বোঝেন তিরিশ বছর মানুষ, তিরিশ বছর
না না, এটা এটা আপনার সাথে।
তিন দিন আগে থেকে শুরু হয়েছে, আজকেও আমরা কাজ করতেছি।
না ভয় দেখা, ভয় দেখাতে হবে।
তারা গ্রুপ লোন
আমি ওদের ব্যাখ্যাটা দিচ্ছি যে এটা খুব ভ্যালিড কোয়েশ্চেন যে কেন ঠিকাদারকে আমার ভাই আমি কাজ করাবো, হওয়া উচিত তাই, মানে এটা অঙ্ক, যদি অঙ্ক হতো পাঁচ আর তিন যোগ করলে আট, ঠিক আছে, এরকম কিছু লোক ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত এবং যারা এই ধরনের অভ্যস্ত। আপনি যদি ঠিকাদার দশটা এগারো প্রতিষ্ঠানে কাজ করেন, এটা তাদের নেচার, এটা তাদের স্বভাব। এটা কেন, এটা খুব আনএক্সপেক্টেড, খুব দুর্ভাগ্যজনক এই ধরনের প্রেসিডেন্স ঘটে। এই যে, এবং এই, এই যে লোকটা সে যশোরের মানুষ, সে কিন্তু আমার জেলার লোক না, যশোরের লোক।
ভাই আরেকটা বিষয় হচ্ছে ওইখানে যদি
আপনাকে সিম্পলি বলে দিতে পারতো ভাই যে ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে কাজ, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, এক্সিডেন্টকে ধরে এনে সামনে দাঁড়া করে এক্সিডেন্ট কথা বলতো। যে আমি কিন্তু সামনে বসছি, সামনে বসছি আজ এই কারণে যে আমি প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে এই লাইব্রেরি চালাইতে পারি না। আমি সমস্যা টাকা আমাদের নিজেদের টাকা আমরা করি না, আমরা টাকা আইনা করি। আমি বলতে পারছি।
কাজ না, আমরা এখানে দীর্ঘমেয়াদী সাস্টেইনেবল কিছু দেখতে চাচ্ছি।
গর্ত নাই নিজে করা। এটা যখন ড্রাই হয়ে সলিড আসবে তখন আমাকে সেটা সরাইতে হয়। এখন এইটা তো আপনি আপনার বয়সে আমি বুঝতাম না, আপনার বয়সে আমি বুঝতাম না, কিন্তু আপনাকে বুঝতে হবে তো ভাই, আমার কাছে তো ওই মেশিন নাই, আমার কাছে ওই মেশিন নাই, আমাকে যেটা করতে হয় ট্রাকে করে নিতে হয়।
সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের গতিতে।
সামনে সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রধান নির্বাহী কর্মকর্তা যশোর।